আইসিটি বিষয়ের জ্ঞানমূলক প্রশ্নে অনেক সময় এসে থাকে যে সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ কি? সাইবার অপরাধ হচ্ছে এক ধরনের ইন্টারনেটের মাধ্যমে যে সমস্ত অপরাধগুলি সংঘটিত হয়। তো এইভাবে আমরা লিখতে পারি, লক্ষ্য করি। উত্তর ক, তথ্য প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেটে যে সকল অপরাধ সংঘটিত হয় সেগুলোকে সাইবার অপরাধ বলে। সবচেয়ে সহজভাবে সংজ্ঞাটা লিখেছি, তথ্য প্রযুক্তি বা ডিভাইস ব্যবহার করে ইন্টারনেটে যে সকল অপরাধ সংঘটিত হয় সেগুলি হচ্ছে সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম। বিভিন্ন ধরনের সাইবার অপরাধ বর্তমানে সংঘটিত হচ্ছে, যেমন তার মধ্যে কয়েকটার উদাহরণ আমি এখানে দিয়েছি। হ্যাকিং মানে কারো বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করা, স্প্যামিং, ফিশিং, প্লেজিয়ারিজম, এছাড়া আরও রয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।